ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त न जाए आका दीदार अता करना, दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। अल्लाहु अकबर। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त न आए आका दीदार अता करना, दीदार अता करना। ला इलाहा इल्लल्लाह, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মাজার বাজার গায়রুল্লাহ, পীর ফকির গায়রুল্লাহ, সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব এক আল্লাহ। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, পর্দালের মা, একটু খেয়াল করিয়া শোনো। ওই রাসূলের আশিক হইয়া পাগল হইয়া আল্লাহর নবীর মুয়াজ্জিন বেলাল মদিনা ছেড়ে দিছে, আবার মদিনায় আসছে। আমার নবী স্বপ্নে যুগে বলার পর বেহুশ হইয়া নবীর মুহাম্মতের জমিনের মধ্যে পড়ে গেছে। আহারে, তুমি কেন আল্লাহর নবীর আদর্শ দিয়া নিজের জিন্দেগিটাকে সাজাইতে পারবা না? আল্লাহর নবীর সুন্নত দিয়া নিজের জিন্দেগিটাকে সাজাইতে পারবা না? কেন তুমি আল্লাহকে পাইতে পারবা না? আহারে, একটা বান্দা বান্দি যদি আল্লাহর রাসূলের সুন্নত দিয়া নিজের জিন্দেগিটাকে আদায় করে, নিজের জিন্দেগিটাকে গঠন করে, সাহাবীদের এই ঘটনা শোনার পর তাদের জিন্দেগিটাকে এই ঘটনা অনুযায়ী সাজায়, জিন্দেগিটাকে এই ঘটনার মাধ্যমে সাজানো শুরু করে। আমার মালিক ডাক দিয়া কয়, বান্দা বান্দি, আমি আল্লাহকে পাওয়ার জন্য আমার রাসূলের সুন্নত তুমি মানলা রে, আর আমার রাসূলের সুন্নত মানার জন্য, আমার রাসূলকে পাওয়ার জন্য তোমরা আমার রাসূলের সাহাবীদের পথ অবলম্বন করছো গো। আমার রাসূল এক একটা সাহাবী আসমানের তারকার মতো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এই সাহাবীদের পথ তোমরা অনুসরণ কইরা চলছো, যাও যাও, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বান্দারে, তামাম জিন্দেগিতে যত গুনাহ করছো, আমি দয়ার আল্লাহ তুই বান্দার তামাম জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ কইরা দিব, কইরা দিব। আর একটু জোরে বলেন না, জোরে বলেন না বাজান, আপনাদের কষ্ট হইতেছে? কষ্ট হইতেছে? মাশাআল্লাহ, কষ্ট হইতেছে বাজান না? আরে বান্দা, কেন মাফ করে দিবে? শর্তটা কি? আল্লাহকে যদি পাইতে চাও, আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে, আল্লাহ রাসূলের সুন্নাত দিয়া, ইত্তেবা দিয়া তোমার জিন্দেগিটাকে গঠন করতে হবে। যদি আল্লাহ রাসূলের সুন্নতের মাধ্যমে, আল্লাহ রাসূলের ইত্তেবা অনুসরণের মাধ্যমে নিজের জিন্দেগিটাকে গঠাইতে পারো, গঠন করতে পারো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলেন আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে, আমি আল্লাহর জান্নাত পেয়ে যাইবা। দুনিয়ার মধ্যে এমন একটা পুরস্কার আমি দয়ার আল্লাহ তুমি বান্দা বান্দির জন্য রেখে দিছি, যেই পুরস্কার দুনিয়ার কেউ দিতে পারবে না গো, একমাত্র আমি আল্লাহ ছাড়া। আল্লাহু আকবার, জোরে বলেন। আল্লাহর পুরস্কারের উপরে কোন পুরস্কার আসেনি বাজান? আরে জোরে বলেন বাজান, আসেনি? আল্লাহর পুরস্কারের উপরে দুনিয়ায় কোনো পুরস্কার নাই। যত কোটি টাকার মালিক হও না কেন, যত ধন সম্পদওয়ালাই হয়ে যাও না কেন, যাই কিছু হয়ে যাও না কেন রে, বুঝতে হবে সবকিছুর মালিক কিন্তু আল্লাহ। আর আমার মালিক স্বয়ং আল্লাহ জবান দিয়া, তার রহমত আর বরকত দিয়া আমার মালিক নিজে যে পুরস্কার তোমাকে দিবে, এই পুরস্কারের চাইতে কোনো পুরস্কার দুনিয়াতে আর বড় হইতে পারে না। আল্লাহু আকবার জোরে বলেন। এরে যুবক ভাই, এরে বৃদ্ধ বাবাজি, এই জন্য বলি, আমার আল্লাহ ডাক দিয়া বলছেন, কি বলছেন? বান্দা বান্দি গো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে একটা পুরস্কার ঘোষণা করে দিলাম, যেই পুরস্কার দুনিয়ার কেউ দিতে পারবে না, একমাত্র আমি আল্লাহ ছাড়া। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আরে বান্দা, তামাম জিন্দেগিতে যত গুনাহ করছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি রে, আমি দয়ার আল্লাহ। তুই বান্দার তামাম জিন্দেগি, তুই বান্দা তওবা করতে দেরি, ক্ষমা চাইতে দেরি রে, আমি আল্লাহ তোর তওবা কবুল করে ক্ষমা করতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। খন্দকার আবু রায়হান উবাইদি সাহেবের আগমন। আল্লাহ তাআলা আমার প্রাণ প্রিয় শ্রদ্ধা ভাজন আমার প্রিয় বড় ভাই আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে ইলমে আমলের মধ্যে বারাকা দান করুন, সবাই বলে আমিন। ভাইয়ের সাথে এই সিজনে এই নিয়ে দুইটা প্রোগ্রাম একই সাথে করেছি। একটা প্রোগ্রাম প্রথমে মুক্তাগাছা করেছি একই গাড়িতে, আলহামদুলিল্লাহ। ভাই কিন্তু নিজস্ব গাড়ি, আলহামদুলিল্লাহ, নিজস্ব মাদ্রাসা। আল্লাহ ওনাকে ভালো একটা পজিশনে রাখছেন। আল্লাহ যেন ওনার ইলমে আমলে সব কিছুতে আল্লাহ যেন বরকত আর রহমত দান করেন, সবাই বলি আমিন। এই জন্য আমার অল্প শেষ কথা, এরে দুর্গাপুরের বাবাজি, এরে বৃদ্ধ বাবাজি রে, পর্দালের মা, শেষ কথা একটা বইলা যায়, আল্লাহকে যদি পাইতে চাও আল্লাহ রাসূলের সুন্নত দিয়া তোমার জিন্দেগিটাকে গঠন করতে হবে। কি দিয়া? জোরে বলেন, জোরে বলেন, সুন্নত দিয়া। এখন আমরা আশিকে রাসূল বইলা রাস্তাঘাটে বড় বড় গলাবাজি করি, অথচ দাড়ি দাঁড়ের গালের মধ্যে দাড়ি নাই। কথা কোন ঠিক কিনা? এমন মুনাফিক মার্কা কতগুলো মানুষ আছে না নাই? জোরে বলেন। তুই বেটা আশিকে রাসূল বইলা দাবি করস, তোর দাড়ি কিন্তু দাড়ি না থাকলে হইছে কি, আল্লাহ রাসূলের মহব্বত তোর ভিতরে আছে। খুদার দুনিয়াতে যদি সবচেয়ে বড় মিথ্যুক আর বাটপার থেকে যায়, এত বড় বাটপার দুনিয়াতে নাই। কথা কোন ঠিক কিনা? আর আল্লাহ কইছে রাসূলের সুন্নতের মাধ্যমে বেটা আমি আল্লাহকে ভালোবাসতে পারবা। তোমার গায়ের মধ্যে রাসূলের সুন্নতই নাই, আদর্শ নাই, তোমার রাসূলের মহব্বত তোমার ভিতরে কি ভাই আছে? আমি তো বুঝি না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর রাসূলের সুন্নত দিয়া আপনি আমি জিন্দেগি গঠন করব তো ইনশাআল্লাহ। ছোট ছোট সুন্নত, কেমন সুন্নত? ওই প্রস্রাব পায়খানায় যাওয়ার আগে সুন্নত, পরে যাওয়ার আগের দোয়া আছে সুন্নত, বাহির হওয়ার দোয়া আছে সুন্নত, খাবারের আগের দোয়া আছে, মাঝখানের দোয়া আছে, পরের দোয়া আছে, এইগুলা সুন্নত। দাড়ি রাখা, এইগুলা আপনারা আমি আপনি আমি সকলেই ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ সকলে তো আল্লাহর রাসূলের ইত্তেবা অনুসরণ আদর্শ অনুযায়ী চলতে রাজি আছি তো আমরা ইনশাআল্লাহ। নবীজির সুন্নত দিয়া জিন্দেগি গঠন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। সবাই হাত তুলি, সবাই হাত তুলি। করোনাকালীন করোনার জন্য স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাহফিল বন্ধ নাই। আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাতে যাইতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতে লাড়া দেন সবাই, হাতে লাড়া দেন সবাই। দ্বীন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আলোচনা করলাম, আল্লাহকে পেতে গেলে তার রাসূলের অনুসরণ ইত্তেবা অনুযায়ী চলতে হবে। যদি কোনো বান্দা রাসূলের ইত্তেবা অনুসরণের মাধ্যমে, সুন্নতের মাধ্যমে আল্লাহকে ভালোবাসতে পারে, আল্লাহ বলেন আমি তার জন্য একটা পুরস্কার ঘোষণা করছি। কি পুরস্কার? বান্দা, জিন্দেগিতে যত গুনাহ করছো, আমি আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে শুধু তওবা করো, কাঁদো খাস দিলে সহি নিয়তে, আমি আল্লাহ তোমার তামাম জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তওবার উপরে, এই ক্ষমার উপরে, এর উপরে বিস্তারিত আলোচনা আছে। আল্লাহ চাহে তো অন্য কোনো দিন ইনশাআল্লাহ, যদি আল্লাহ কোনো একদিন কোনো জায়গায় বা এখানেও যদি কোনো জায়গায় আল্লাহ তৌফিক দান করে আনে, ইনশাআল্লাহ আলোচনা করব। যতটুকু ভুল বেয়াদবি আমি গুনাহগারের পক্ষ থেকে, ভালো কথাগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমার ভুলগুলি শুধরাইয়া আল্লাহ যেন তার ভালোগুলি আমল করার মতো তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, তিনি অত্যন্ত চমৎকার ওয়াজ করেছেন। ইনশাআল্লাহ আমরা সবাই ওনার মাঝে মুগ্ধ হয়েছি।